চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক গোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি আনিয়ে লোকেশে ঝড় কালে বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ঠমকি পথ যেতে যেতে চকিতে চমকি ইন্ডিয়া দেই তিন্দোল, আমি চপল চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি পিটিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি দুষ্ট চির অধীর, বলবীর, আমি চির উন্নত শির। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশান বিষানে অঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাঅঙ্কার, আমি পিনাকে পানির ডমর ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবের নাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাগ্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ বীর রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরণ্য খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল।
আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্বী নয়নে বহ্নি। আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উত্তাল তন্বী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরণ বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে প্রতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শরীরের চিত চুম্বন কম্পন। আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুড়ির কম্পন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবনপতি পল্লী বালার আঁচড় কাঁচুলি নিচড়। আমি উত্তর বায়ু বলয় অনিল উদাস পূর্বী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবনে গান গাওয়া। আমি আকুল নিদাঘাতি আশা, আমি রৌদ্র রৌদ্র রবি, আমি মুরলী ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুলি আনন্দে ছুটে চলি, একি উন্মাদ আমি উন্মাদ। আমি সহসায় আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চেতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানবে বিজয় কেতন। ছুটি ঝড়ের মাতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে, কাশি মোর হক্কার উচ্চৈ প্রবাহন আমার হিম্মতের সাথে চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বাড়বে বহ্নি কালানল, আমি পাতালে মাতাল লগ্নি পাথর কলরল কোলা কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি ঝড় কুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি কাশ সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অক্ষয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি হে স্বর্গ পাতালে মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন অবশান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তাপহানা, খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির।